তো হ্যাঁ, এখানকার নিবাসী এরা দেখো কত সুন্দর, কত কিউট।
এইদিকে রোপওয়েতে গিয়ে ওপরে মন্দির আছে, তো সেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো রয়েছো। আমার নেপালের আর একটা ভ্লগে সকলকে welcome. আজকে আমরা যাচ্ছি হচ্ছে পোখরা থেকে কাঠমান্ডুর দিকে, আর এটা আমাদের হোটেলের বাইরের জায়গাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমরা গাড়িতে করে বেরিয়ে পড়ে রাস্তায় দাঁড়িয়ে একটু কোথাও খেয়ে নিয়েছিলাম চা, কারণ না খুব সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম কাঠমান্ডু যাওয়ার জন্য। আর সকালবেলা পোখরা থেকে আমরা চেক আউট করে বেরিয়ে গিয়েছি। এখন আমরা যেখানে আছি এই জায়গাটাকে বলা হয় ইচ্ছা পূরণের জায়গা। হ্যাঁ, মানে এই ওপর থেকে যে মন্দিরগুলো, মানে এইদিকে রোপওয়েতে গিয়ে ওপরে মন্দির আছে, তো সেই জন্য এই জায়গাটার ওইটাই নাম ইচ্ছা পূরণের জায়গা। হ্যাঁ, আর তোমাদেরকে দেখাই, এদিকে এসো। হ্যাঁ, আর এই যে রোপওয়েগুলো যাচ্ছে না, রোপওয়েগুলো আসা যাওয়া করছে। আর এই ওই পাহাড়ের পুরো একদম ওপরে উল্টো দিকে হচ্ছে গিয়ে মেঘে একদম ঢেকে আছে, পেছন দিকে হচ্ছে মন্দিরটা আছে। আর ওখানে হচ্ছে যা ইচ্ছা মানে চেয়ে আসে তাই পূরণ হয়, সেই জন্য এই স্পটটা হচ্ছে বিখ্যাত। আর এই জায়গাটা দেখো, মানে এমন মেঘ হয়ে আছে, পাহাড় হয়ে আছে, এত সুন্দর হয়ে আছে, ওই দিকটাও এত সুন্দর হয়ে আছে, নিচে নদী আছে। সেই ছোটবেলায় আমরা ছবি আঁকতাম না, যে পাহাড় আঁকতাম, পাহাড়ের মাঝখান দিয়ে নদী যেত, একদম ওইরকম ছবির মতন দেখতে জায়গাটা। হ্যাঁ, আর আমরা যদি ওপরে যাই, এখনো পর্যন্ত আমরা ঠিক করিনি যে আমরা ওপরে যাবো কিনা। যদি ওপরে যাই আমরা রোপওয়েতে, তাহলে তোমাদের সাথে শেয়ার করব সমস্ত কিছুটাই। তো ততক্ষণের জন্য সঙ্গে থেকো। আমি কি দেখতে পেয়েছি এখানে? আমি দেখতে পেয়েছি মিনিশোর দোকান। আমি একবার এখানে ঢুকবোই, কিছু কিনি আর না কিনি, মিনিশোতে একবার আমি ঢুকবো। এই রিলসে আমি যত মিনিশো দেখেছি, হ্যাঁ প্রথমবার দেখছি মিনিশো, তো একবার আমাকে মিনিশোতে ঢুকতে। প্রথমবার মিনিশো দেখার এক্সাইটমেন্ট বলতে পারো, মানে এতদিন যা রিলসে দেখেছি তা আজকে সামনে। তারপর আমরা ঠিক করলাম যে আমরা ওই পাহাড়ের ওপরে যাব রোপে করে ইচ্ছা পূরণের দেবীর কাছে নিজেদের মনস্কামনা রাখতে। আর যা লাইন ছিল না এই জায়গাটায়, তোমাদেরকে কি বলবো, মানে কীরকম করে যে ভিতরে ঢুকেছি আমরাই জানি। এখানে টিকিট ছিল হচ্ছে নেপালি টাকাতে মনে হয় 1000 টাকার একটু বেশি, আর ভারতীয় টাকাতে 600 কিছু টাকা মতো ছিল। তো আমরা টিকিট কেটে নিয়েছিলাম, তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম লাইনে, আর তারপরে আমরা চেপেছিলাম রোপওয়েতে। হ্যালো, তো এখন আমরা হচ্ছে গিয়ে রোপওয়েতে চেপেছি। হ্যাঁ, তোমাদেরকে তখন বললাম যে যদি চাপি তাহলে দেখাবো, তো এখন চেপেছি, বাইরের ভিউগুলো দেখা।
বলো, এই বলছি তো, হ্যাঁ, এখানকার নিবাসী এরা দেখো কত সুন্দর, কত কিউট, আমাদের সঙ্গে চেপেছে, দারুণ, খুব ভালো লাগছে একদম, খুব মজা নাকি?
তোমার কথা তো শুনতে হবে।
আমার মধ্যে না এখনও পর্যন্ত বাইরে কথা বলতে গেলে একটা নার্ভাসনেস কাজ করে, তবে অনেকটা কাটিয়ে উঠেছি। আর এবার থেকে তোমাদের সাথে আমি প্রচুর লং ভ্লগ শেয়ার করে নেব। অনেকটা কাটিয়ে উঠে আমি বলেছি। আর আমাকে পাশ থেকে কে সাহায্য করলো দেখলে, ওই আন্টিটা কিন্তু আমাদেরই সাথে গিয়েছিল একসাথে ঘুরবার জন্য। আর আন্টি এত ভালো ছিল না, খুব ভালো ছিল আন্টি। আন্টি না আমাকে বলে দিচ্ছিল যে তুমি এইটা বলো ওইটা বলো, তোমরা তো শুনতেই পেলে। আর সবাই প্রচুর সাপোর্ট করছিল আমাকে। আর তারপর আমরা চলে এসেছিলাম ওই ইচ্ছা পূরণের দেবীর মন্দিরের ওই জায়গাটায়, মানে একদম ওপরে। জায়গাটা দেখে পুরো মনে হচ্ছিলো আমাদের তারাপীঠ, মানে সকলে ডাকছে এইদিকে এসো এইদিকে এসো, এখানে পুজোর ডালি নাও, এখানে জুতো রাখো। আর এই দেখো এটা হচ্ছে মন্দিরটা। নেপালের বেশিরভাগ মন্দিরই এরকম একটা আদলে তৈরি। আর এখানে লাইন ছিল, মানে কি বলবো, 10 মিনিট হেঁটে হেঁটে যাওয়ার পরেও লাইন একদম দেখতে পাচ্ছি, মানে কোনো শেষই নেই। মানে ওখানে যদি লাইন দিয়ে আমরা পুজো দিতাম না, প্রায় ওই বড়মার লাইনের মতন 7-8 ঘন্টা টাইম লেগে যেত। সেই জন্য আমরা লাইন না দিয়ে মানে পুরোহিতের হাতে পুজো দিয়ে ঠাকুর আমরা দেখিনি, বাইরে এসে ভেজ মোমো খেয়েছিলাম। মানে পাহাড়ের মোমো মানে তো আলাদাই জিনিস। আর প্রত্যেক জায়গাতে মোমো খেয়েছি, প্রত্যেক জায়গাতে মোমোগুলো ছিল অসাধারণ। আর তারপর নিচে এসেই ঢুকেছিলাম মিনিশোতে। এই লিপস্টিকটা কিছুদিন আগে পর্যন্ত ইনস্টাতে এতটা ভাইরাল ছিল, মানে লিপ বামটা, কিন্তু আমি নিইনি, যেহেতু মানে শুধুমাত্র শো অফ করতে গিয়ে এতগুলো টাকা খরচ করার কোনো মানে হয় না। যেহেতু এরকম প্রচুর জিনিস আমাদের এখানেই পাওয়া যায়, সেই জন্য নতুন করে আর কিছু নিইনি। আর আজকের ভ্লগটা এত দূরই, কারণ সেই দিন আমাদের করার মতন তেমন কিছুই ছিল না, মানে শুধু ওই সাইট সিনটাই আমাদের দেখাচ্ছিল, বাকিটা আমরা গিয়েছিলাম পুরোটা গাড়িতে গাড়িতে। আর তারপর আমরা রাত্রেবেলা পৌঁছে গিয়েছিলাম কাঠমান্ডু। কাঠমান্ডুতে এইটাই ছিল আমাদের হোটেল। তো হোটেলে আমরা চেক ইন করে নিয়েছিলাম। আর একদম পৌঁছাতে পৌঁছাতে পুরো রাত্রিবেলা হয়ে গিয়েছিল। কতটা রাত তোমরা দেখে বুঝতেই পারছো, প্রায় 8টা 9টা বেজে গিয়েছিল, একদম সকালে 6টার আগে বেরিয়ে। আর দেখা হবে পরের ভ্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।